হ্যালো এভরিওয়ান, ঢাকা স্মার্ট টিভির পক্ষ থেকে দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত, পরিবেশ বান্ধব লাকড়ির কমার্শিয়াল চুলা। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ quality full steel and steel দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসারগুলো এগুলো হচ্ছে মাইল স্টিলের তৈরি, সিলভার কালার করা। তাই আমাদের এই চুলাগুলো যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস কিনে অপচয় করতেছেন, এসব ভাইদেরকে বলবো আপনারা আমাদের এই চুলাগুলো কিনে খুব অল্প টাকার লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। আর যেসব ভাইরা সাধারণ ফ্যামিলিতে দেড় থেকে দুইটা গ্যাস ব্যবহার করতেছেন প্রতি মাসে, দেখা যাচ্ছে যে মাসে 1500 করে হলে 3000 টাকা গ্যাস লাগতেছে সাধারণ ফ্যামিলির জন্য এবং খুবই কষ্টজনক। এসব ভাইদেরকে বলবো আমাদের এই চুলাগুলো নিয়ে আপনারা চাইলেও গ্যাসের চাইতেও দ্বিগুণ হিটে রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই এবং মাত্র 500 থেকে 600 গ্রাম লাকড়ি দিয়ে এক বেলা। তো আমাদের এই চুলাগুলো সারা মাসে 350 থেকে 400 টাকা লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারেন। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য খুবই অল্প লাকড়িতে দ্রুত রান্না হয়। মাস শেষে দেখতে পাচ্ছেন গ্যাস কিনতে কিনতে আপনি কুলাতে পারছেন না, তাদের জন্য আমাদের এই চুলাগুলো পারফেক্ট প্রয়োজন। আর যেসব ভাইরা সাধারণ মাটির চুলা, সিমেন্টের চুলা ব্যবহার করতেছেন, এসব ভাইদেরকে বলবো আমাদের এই চুলাগুলো সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।